রাষ্ট্রপতিকে 3 মাসের সময় দিয়েছে। আমরা দেখছি যে দেশের উপরাষ্ট্রপতি ধনখড় মহোদয়, তিনি সংবিধান রক্ষার জন্য তিনি উপরাষ্ট্রপতি, তিনি সংবিধানকে আক্রমণ করছেন, সুপ্রিম কোর্টকে আক্রমণ করছেন। কাজে এই যে সুপ্রিম কোর্টের উপরে যে আক্রমণ, 142 ধারা সংবিধানের, 142 ধারায় সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে যে যদি কোনো কার্যনির্বাহী, কোনো ক্ষমতাসীন সংস্থা, সে যদি সংবিধান অমান্য করে, সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। আর দেশের উপরাষ্ট্রপতি এই সংবিধানকে আক্রমণ করছেন। কাজে এই সংবিধানের উপরে বড়ভাবে আক্রমণ নেমে এসেছে। আজকে পেহেলগামের যে হত্যা, এই হত্যায় আমরা এই কনভেনশন থেকে আমরা নিন্দা জানাবো। শুধু নিন্দা নয়, নিন্দা কম হবে। আজকে সারা দেশ, সারা পৃথিবী আজকে ভর্ৎসনা করছে এই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে। কিন্তু আমরা বলবো যে সন্ত্রাসী হামলায় সরকারের যে ব্যর্থতা, সরকারের যে আজকে এই নিরাপত্তা দিতে যে চরম ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য সরকারকে দায়বদ্ধ হতে হবে। এই পরিপ্রেক্ষিত থেকে আমাদের এই আজকের কনভেনশন, এই কনভেনশনকে আমরা সফল করতে চাই এবং আপনাদের মাধ্যমে জনগণের ঐক্য, শ্রমিকের ঐক্য আজকে রক্ষা করার ডাক দিয়েছে AICCTU।